অনেক মেয়েরাই জানতে চেয়েছেন বাচ্চা হওয়ার পরে বা সন্তান প্রসব করার পরে দিন দিন স্বাস্থ্য চিকুন হয়ে যাচ্ছে, শুকায় যাচ্ছে। বাচ্চা কনসেপ্ট করার আগেও স্বাস্থ্য ভালো ছিল, বাচ্চা পেটে থাকার সময় স্বাস্থ্য ভালো ছিল, কিন্তু প্রসবের পরে দিন দিন শুকায় যাচ্ছে, চিকুন হয়ে যাচ্ছে। এটা কি কোনো রোগ বা কোনো সমস্যা, বা পুনরায় স্বাস্থ্যকে সুন্দর রাখার জন্য করণীয় কি? খুবই সংক্ষিপ্তভাবে এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। অনেক মেয়েরাই এই প্রশ্নটি করছেন এবং অনেকেই হতাশা হচ্ছেন। এখানে একটু বোঝার ব্যাপার রয়েছে কেন এই সমস্যা হচ্ছে এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয়ও রয়েছে। যেমন সাধারণত একজন মেয়ের পেটে যখন বাচ্চা আসে তার শরীরে রস বৃদ্ধি হয়, চর্বি বৃদ্ধি হয়, হরমোন পরিবর্তন হয়, যার ফলশ্রুতিতে বাচ্চা পেটে আসলে একজন মেয়ের ওজন বেড়ে যাবে, এটা একদমই স্বাভাবিক ব্যাপার। যখন সন্তান প্রসব হয়ে যাবে তখন তার শরীর থেকে প্রাকৃতিক উপায়ে রসটা বেরিয়ে যাবে, দিন দিন স্বাস্থ্যটা পুনরায় চলে আসবে। কিন্তু সমস্যা হচ্ছে সেই পুনরায় ভালো না থেকে অনেকে শুকায় যাচ্ছে। এর অন্যতম কারণ হচ্ছে অনেক মেয়েরা বাচ্চা প্রসবের পরে সঠিকভাবে খাদ্য গ্রহণ করে না। বাচ্চাকে নিয়ে বা অন্যান্য কিছু বিষয় নিয়ে মানসিক হতাশা, বিষণ্ণতা বা বাচ্চাকে নিয়ে বেশি ব্যস্ত থাকার কারণে এই যে নিজের প্রতি একদমই লক্ষ্য করছে না। একই সাথে কম বেশি বোঝেন যে ব্রেস্ট ফিডিং করলে বা বাচ্চাকে বুকে দুধ খাওয়ালে একজন মায়ের শরীর থেকে প্রচুর শক্তি খরচ হয়, যার ফলশ্রুতিতে আবার একজন মেয়ে যখন খাবার খায় সেই খাবার তার শরীরে অন্যান্য প্লাস দুধ তৈরি করতেও প্রয়োজন হয়ে দাঁড়ায়, যার ফলশ্রুতিতে এই সময় খাবার মানটা, সঠিক খাদ্য মানটা ঠিক রাখতে হবে। কিন্তু যা করা হচ্ছে যে কোনো খাবার বা নর্মাল ঘরোয়া খাবার, বাড়তি কোনো খাবার মায়ের জন্য খাওয়া হচ্ছে না এবং সাধারণভাবে পুষ্টি সমৃদ্ধ খাবার খাওয়া হচ্ছে না, যার কারণে মেয়েদের শরীরে একটা ঘাটতি পড়ে যাচ্ছে। এই সময় নর্মালি একটু টুকিটাকি ব্যায়াম করাটাও যেতে পারে, পাশাপাশি কিন্তু মানসিক টেনশন থেকে বিরত থাকতে হবে, রাত্রের ঘুমকে ঠিক রাখতে হবে। যদি দেখেন আপনার শরীর দিন দিন বেশি পরিমাণে রোগা হয়ে যাচ্ছে, তাহলে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে বিভিন্ন ভিটামিন সাপ্লিমেন্টও কিন্তু গ্রহণ করা যেতে পারে। তবে আমি মনে করি যদি আপনি প্রাকৃতিকভাবে কিছু খাবার খেয়ে থাকেন, এবং এটাও আপনাকে ধরে নিতে হবে বাচ্চা প্রসবের পরও একটা হরমোন ইমব্যালেন্স করে, অনেক মেয়ে এই ক্ষেত্রে মোটা হতে পারে, অনেক মেয়ে চিকন হতে পারে। এইটা নিয়ে মূলত কোনো ভয় পাওয়ার কোনো বিষয় নেই, মূলত ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি নর্মালি আস্তে আস্তে খাবার মান, জীবন মান, বাচ্চাকে সময় দেওয়া শেখেন, খাবার মান, জীবন মান ঠিক করুন, ইনশাল্লাহ আস্তে আস্তে আপনি পুনরায় ফিরে যেতে পারবেন। মাথায় রাখবেন এই যে বাচ্চা কনসেপ্ট করার থেকে প্রসব পর্যন্ত একজন মেয়ের এই যে দীর্ঘ পথ, অনেক বড় একটা পথ, এখানে অনেক কিছুর সম্মুখীন হতে হয়, এজন্য শরীরে একটু 19-20 হতে পারে, এটা নিয়ে ঘাবড়িয়ে যাওয়ার কিছু নেই। খাবার মান, জীবন মান, রাত্রের ঘুম ঠিক রাখুন, আস্তে আস্তে ঠিক হয়ে যাবেন। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।